ম্যানেজমেন্ট আইসির আশেপাশে যতগুলো ক্যাপাসিটার আছে বেশিরভাগই শর্ট দেখাচ্ছে। আমি অবশ্যই স্মোক দিয়ে দেখব যে এখানে কোথায় আসে। আসলে কথা হচ্ছে যেহেতু এটা পাওয়ার ম্যানেজমেন্ট আইসি, অর্থাৎ এখান থেকে আমাদের বাক সাপ্লাইগুলো বিভিন্ন ওয়েজে যায় এবং এখান থেকে শর্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। একটা ডেড ফোন কিভাবে চেকিং করতে হয়, কোথা থেকে কাজ শুরু করব, এই সিস্টেমগুলো আজকে এর ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের মূল ভিডিওটা। ডেড ফোন আসলে আমরা ফার্স্ট টাইমেই স্মার্ট চার্জার কানেক্ট করে দেখি যে আসলে ফোনের রিডিং কি অবস্থায় আছে। একটু স্মার্ট চার্জারটা দেখাও, এখানে কি রিডিং শো করছে। আমি আবার ডিসকানেক্ট করে দেই, এখানে রিডিংটা চলে যাবে। হ্যাঁ, আবার কানেক্ট করে দেখি, one point eight, one point seven six এরকম একটা রিডিং এখানে শো করছে। তো আমরা জানি ওয়ান পয়েন্ট প্লাস আসলেই অ্যান্ড্রয়েড ফোনগুলো চালু হয়ে যায়, হ্যাঁ? কিন্তু এই ফোনটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আমরা দেখতে পাচ্ছি চার্জিংয়ের কোনো লোগো আসছে না, আবার এখানে one point six seven reading show করছে। তাহলে ফোনটার সমস্যা কোথায়? এরকম অবস্থায় টেকনিশিয়ানরা হতাশ হয়ে যায়, আসলে কোথা থেকে কাজ শুরু করব, কিভাবে শুরু করব, বুঝে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। তো যে সকল টেকনিশিয়ান ভাই কাজ একদমই বুঝতে পারতেছেন না যে কোথা থেকে শুরু করবো এই ফোন কাজ, এই ফোনগুলা কিভাবে কাজ শুরু করব, তাদের জন্য আমার মূলত এই ভিডিওটা। তো এমন অবস্থায় আমরা যেটা করি, আমরা একটু চার্জার কানেক্ট করার পর দেখি যে আমাদের কোন জায়গাটা গরম হচ্ছে। আসলে মাদারবোর্ডের যে জায়গাটা গরম হচ্ছে মূলত সেই জায়গাটা আমাদের বেশি নজর থাকে আর কি। তো আমি যেটা বুঝতে পারলাম যে আমাদের এই পাওয়ার আইসির আশেপাশে, আমরা এটাকে পাওয়ার আইসি, অনেকে পিএমআইসি বলে, আসলে মূলত এটার নাম হচ্ছে পিএমআইসি, অর্থাৎ পাওয়ার ম্যানেজমেন্ট আইসি। তো এই আইসিটা আমি দেখলাম গরম হচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক এখানে নিশ্চয়ই কোনো আমার ধারণা কোনো একটা কম্পোনেন্ট শর্ট আছে, যার কারণে এই আইসিটা গরম হচ্ছে। তো চেকিং পলিসিটা আমরা একটু দেখে নিই, হ্যাঁ, কিভাবে ফোনের কাজটা করব। আমরা মিটারটা এখন বাজার মোডে রেখেছি, হ্যাঁ, বিপ মোডে। আমরা বাজার মোডে বেশ এখানে কিছু কম্পোনেন্ট আছে, ক্যাপাসিটর দেখতে পাচ্ছি, এগুলো চেক দিয়ে দেখি। এখানে একটা capacitor short, beep short, beep, এটাও শর্ট, এপাশে শর্ট, এটাও শর্ট। আচ্ছা, এখানে বেশ কিছু ক্যাপাসিটর শর্ট, অর্থাৎ পাওয়ার ম্যানেজমেন্ট আইসির আশেপাশে যতগুলো ক্যাপাসিটর আছে বেশিরভাগই শর্ট দেখাচ্ছে। এরপরে আমরা যদি এর অপর দিকে একটু দেখি, তাহলে এটা দেখতে পাচ্ছি আমরা চার্জিং আইসি, চার্জিং আইসির আশেপাশে কোথাও শর্ট আছে কিনা সেটা একবার দেখে নেব।
আচ্ছা, এখানে শর্ট। আসলে মূলত এই কয়েলটা এখানে আছে এর লাইনে। তো পিপিএস এর ওই যে যতগুলো কম্পোনেন্ট আছে মূলত সবগুলো শর্ট দেখাবে, এটাই স্বাভাবিক। তো যেহেতু এখানে বেশ কিছু ক্যাপাসিটর ফুল শর্ট দেখাচ্ছে, তাহলে আমরা এই শর্টটা চেকিং করার জন্য বা শর্টটা ডিটেকশন করার জন্য আমরা কি করতে পারি, এই এখানে কয়েকভাবে কাজ করা যেতে পারে। সেটা হচ্ছে আমরা যেটা করি সেটা স্মোক দিই, স্মোক দিয়ে দেখি যে শর্ট কোথায় আসলে শর্টটা আছে। অনেকেই থিনার দেয়, আচ্ছা যে যেভাবে দেয়, আমি অবশ্যই স্মোক দিয়ে দেখব যে এখানে কোথায় আসলে আমাদের মূলত শর্টটা আছে। এখানে আসলে কথা হচ্ছে যেহেতু এটা পাওয়ার ম্যানেজমেন্ট আইসি, অর্থাৎ এখান থেকে আমাদের বাক সাপ্লাইগুলো বিভিন্ন ওয়েজে যায় এবং এখান থেকে শর্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো প্রথমে আমরা এখন স্মোক দিয়ে নেব, দেখি পুরো স্মোক দেওয়া শেষ। এবার আমরা যেটা করতে পারি, আমি কাজের সুবিধার্থে গ্রাউন্ডে প্রুফ এক গ্রাউন্ডে একটা লাইন টেনে রাখবো, যাতে করে আমার সহজেই পাওয়ার সাপ্লাই কানেক্টটা করতে পারি। তো যে কোনো এক জায়গাতে আমরা গ্রাউন্ডে লাইন দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আমরা পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই গ্রাউন্ডের যে প্রুফটা আছে অর্থাৎ ব্ল্যাক প্রুফ, সেটা গ্রাউন্ডে গ্রাউন্ডে কানেক্ট করে দিলাম, আর পজিটিভটা আমরা টুইজারের মাথায় রাখলাম। পাওয়ার সাপ্লাই রিডিংটা দেখি আমরা। পাওয়ার সাপ্লাই রিডিং এখন বর্তমান পাওয়ার সাপ্লাই ভোল্টেজ আছে টু পয়েন্ট থ্রি। আচ্ছা, এরপর আমরা দেখলাম এই ক্যাপাসিটর শর্ট, এটাও শর্ট, এটাও শর্ট, এখানে বেশ কিছু শর্ট। তাহলে আমরা এই ক্যাপাসিটারের যদি এই সাইডে যদি আমরা পজিটিভের পাওয়ার সাপ্লাই পজিটিভ রূপটা এখানে ধরি, তাহলে দেখা যাক কোথায় স্মোকটা সরে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পিএমআইসি এইখানটাতে আমরা দেখলাম স্মোক সরে যাচ্ছে, অর্থাৎ এই জায়গাটা গরম হচ্ছে। একটু জুম করা, জুম করে ধরো, জুম করে আমরা আরেকবার দেখি। হ্যাঁ, আমি আরেকবার একটু স্মোক করে দিই এই জায়গাটাতে, এবং আমরা দেখি ওই জায়গাটা কিভাবে গরম হচ্ছে। স্মোক তখনই সরে যাবে যখন ওই জায়গাটা গরম হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি আরেকবার চেকিং করতে যাই তাহলে দেখতে পারবো যে ওই জায়গাটা গরম হচ্ছে কিনা। তো আমি ক্যাপাসিটার এটা পজিটিভ সাইড, এই পাশে আমি যখন প্রোবটা লাগাচ্ছি তখন দেখা যাচ্ছে এই পাশে এই যে গরম হয়ে যাচ্ছে এবং পাওয়ার আইসির এই সাইডটা কালো বর্ণের দেখা যাচ্ছে। তো আসলে মূলত এই জায়গাটাতেই কোথাও একটা শর্ট আছে।
আসলে মূলত এভাবে হচ্ছে আমরা শর্ট ডিটেকশন বা শর্ট কোথায় আছে এটা খুঁজে বের করি। তো basic জিনিসটা যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের ক্রিয়েশন করা খুবই সহজ। জানা ছিল বোধহয় আমি এই অ্যাডভান্স পর্যন্ত যেতে পারতাম। এই যে ক্যাপাসিটারটা শর্ট বা এখানে বেশ কিছু ক্যাপাসিটার শর্ট, ওই পাশে শর্ট, আসলে মূলত শর্ট তো যে কোনো একটাই কম্পোনেন্ট হবে, হয় আইসি হবে অথবা কোনো একটা কম্পোনেন্ট হবে, কিন্তু আসলে মূলত কোন জিনিসটা শর্ট এটা খুঁজে বের করার জন্য আমাদের অবশ্যই basic নলেজটা ক্রিয়েশন করতে হবে। যদি আমাদের basic টা ভালো হয় তাহলে অবশ্যই আমরা এই সকল কাজগুলো আমাদের জন্য একদম ইজি হবে। তো আমরা দেখতে পেলাম যে পিএমআইসির এই পাশটাতে গরম হচ্ছে, অর্থাৎ আইসি কেন শর্ট হয়? আইসি শর্ট হতে পারে সেমি কন্ট্যাক্টের কারণে শর্ট হতে পারে, অথবা কোনো কারণে আইসির ভিতরে আমরা জানি কম্পোনেন্ট ইউজ করা থাকে বিভিন্ন ট্রানজিস্টর, ডায়োড, ক্যাপাসিটর, এই সকল কম্পোনেন্ট যদি আইসির ভিতরে শর্ট হয় সেক্ষেত্রেও আইসি শর্ট হয়। তো মূলত এই আইসিটা যদি সেমি কন্ট্যাক্টের কারণে যদি এই আইসিটা শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমরা যদি এই আইসিটা এখন রিভলভ করি ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর যদি সেমি কন্ট্যাক্ট না হয়ে এই আইসিটা কোনো কারণে আইসির ভিতরে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয় সেগুলো যদি শর্ট হয় সেক্ষেত্রে আইসিটা আমাদেরকে অবশ্যই রিপ্লেসমেন্ট করতে হবে। তো আসলে মূলত এটা হচ্ছে আমার আজকের মেসেজ ছিল যে আমরা কিভাবে শর্ট ডিটেকশন করতে পারি। শর্ট ডিটেকশন করার জন্য আমাদের অবশ্যই কি করতে হবে, basic নলেজটা অর্জন করতে হবে। এটা অবশ্যই আপনারা কোনো ট্রেনিং সেন্টার, ভালো কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখে নিতে পারেন, অথবা আপনার পরিচিত যদি কোনো বড় ভাই থাকে সেক্ষেত্রে তাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি প্রতিনিয়তই আমাদের যারা নতুন টেকনিশিয়ান তাদেরকে নিয়ে কাজ করছি, চেষ্টা করছি যে অ্যাডভান্স এবং basic লেভেলটা কিভাবে আরও মজবুত করা যায়, ভালো করা যায়, সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব। তো আপনি চাইলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।